নিজ নিজ সিম্বল নিয়ে তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু তাদের আন্দোলনটা কেন হচ্ছে, তাদের ডাক্তারদের যে আন্দোলনটা চলছে, এই আন্দোলনটা সংগত আন্দোলন এবং আন্দোলনটা অত্যন্ত সংযতভাবেই চলছে। আমরা আইনজীবী সমাজ, আমরা সাধারণ মানুষ, আমরা বাংলার সাধারণ মানুষজন, আমরা প্রত্যেকেই এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনটাকে সাধুবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি এবং তাদের লড়াই আমরা আছি এবং আমরা আগামী দিনেও ছিলাম, অতীতে ছিলাম, আগামী দিনেও থাকবো। এখন এই যে ইমেল পাঠাচ্ছে, পাল্টা জুনিয়র চিকিৎসকরা ইমেল পাঠাচ্ছে, এই ইমেল পাঠানোর মধ্যে দিয়ে, এই যে মেসেজ পাঠানোর মধ্যে দিয়ে কতটা সহনশীলতা, কতটা সহানুভূতিশীলতা আছে, এটা এটা খুব দেখতে হবে। জুনিয়র চিকিৎসকরা কেন পাল্টা ইমেল পাঠাচ্ছেন, তার কারণ নবান্ন থেকে যে ইমেলটা পাঠানো হচ্ছে সেই ইমেলের মধ্যে কোথাও একটা অধ্যত্ত, কোথাও একটা অহমিকা, অহংকার দেখতে পাওয়া যাচ্ছে। বলছে সর্ব সর্বোচ্চ ম্যাক্সিমাম দশজন চিকিৎসকের একটা টিম ঢুকতে পারবে। চিকিৎসকরা বলছে যে না, আমরা প্রত্যেকটা মেডিকেল কলেজ থেকে দু একজন করে প্রতিনিধি আমরা থাকবো। এখন তারা চিকিৎসক, তারা তো মারামারি করতে নবান্ন যাবেন না নিশ্চয়ই, তারা তো অস্ত্র নিয়ে মারামারি, লাফালাফি, দাপাদাপি করতে নবান্ন যাবেন না। তাহলে তাদের একটা সীমাবদ্ধ দশজনের বলে দেওয়া হচ্ছে কেন নবান্ন থেকে? এখন আমরা আশা করেছিলাম যে সরকার একটা ভালো পরিস্থিতির মধ্যে আসবে, সরকার একটা সুস্থ মানসিকতা নিয়ে এই জুনিয়র চিকিৎসকদেরকে আহ্বান জানাবে, একটা আলোচনার মধ্যে দিয়ে সুস্থ সমাধান উঠে আসবে। কিন্তু সরকারের ভাবমূর্তি, সরকারের মানসিকতা, বিশেষ করে স্বাস্থ্য দপ্তর বা পুলিশ দপ্তরের মানসিকতা কোনোভাবেই সেরকম কোনো আমরা ভালো কিছু সদর্থক কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না। তারা তাদের অহংকার অহংকারকে বজায় রেখে আগাম মানে এই কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে। এই নিয়ে জুনিয়র চিকিৎসকরা তারা তাদের রাগ এবং ক্ষোভ উগরে দিচ্ছেন। আমি আবারও আমার বক্তব্যের মধ্যে দিয়ে বলছি, সরকার যদি সহানুভূতিশীল হয়, সরকারের যদি কোনো রকম সদিচ্ছা থাকে, সরকার যদি সুস্থ একটা সমাধান চান, তাহলে সরকার সুস্থভাবেই একটা সুস্থ আলোচনার মধ্যে ডাক্তারদেরকে আহ্বান জানাক, ডাক্তারদের কথাগুলো শুনুক, ডাক্তারদের দাবিগুলো মেনে নিয়ে মেনে নিয়ে সেগুলো সেই সুস্থতার দিকে যাক, তাহলে আমরা একটা ভালো সুস্থ সমাজ পাবো। এখন এই দোলাচলের মধ্যে দিয়ে ডাক্তারদের আন্দোলন, এই যে ঘটনাগুলো ঘটছে, কিছু রুগী মারা যাচ্ছেন বলে ডাক্তার সরকার রটিয়ে দেওয়ার চেষ্টা করছে, সরকার বলছেন, দাবি করছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে একজন সাধারণ মানুষ হিসেবে, একজন আইনজীবী হিসেবে বলতে পারি, দায়িত্ব সহকারে বলতে পারি, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল দায়িত্ব সহকারে বলছি, এর দায়িত্ব, কারণ যেহেতু একটা নির্বাচিত সরকার পশ্চিমবঙ্গে চলছে, গণতান্ত্রিক নিয়ম মেনে গণতান্ত্রিক পদ্ধতিতে চলছে, তাহলে এখন এই পরিস্থিতির মধ্যে যা পরিস্থিতি হচ্ছে, যা পরিস্থিতি হবে, যা পরিস্থিতি হয়েছে, একটা রুগীও যদি মারা যায়, একশোটা রুগীও যদি মারা যায়, তার দায় সরাসরিভাবে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর দায়ী। তার কারণ স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দায় কোনোভাবেই নৈতিক দায়িত্ব এড়াতে পারেন না। স্বাস্থ্য দপ্তর চিকিৎসকদের ঘাড়ে দায় চাপিয়ে, চিকিৎসকদের ঘাড়ে বন্দুক রেখে এসবগুলো করার চেষ্টা করছেন, কিন্তু আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি আইনের দৃষ্টিকোণ থেকে বলছি, আইনের পার্সপেক্টিভ থেকে বলছি, আমি কখনোই এটা বলতে পারি না যে স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য মন্ত্রক পশ্চিমবঙ্গের এবং স্বাস্থ্যমন্ত্রী সেটার দায়িত্ব কোনোভাবেই এড়িয়ে যেতে পারেন না। নৈতিক দায়িত্ব যেমন এড়াতে পারেন না, সাংবিধানিক দায়িত্ব তেমন এড়াতে পারেন না। রুগীদের যে দুরবস্থা, হাসপাতালগুলো যদি এই দুরবস্থা হয়ে থাকে, চিকিৎসা যদি না পেয়ে থাকেন, তার দায় সরাসরিভাবে স্বাস্থ্য দপ্তরের, স্বাস্থ্য মন্ত্রকের এবং স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই দায় কোনো অর্থেই জুনিয়র চিকিৎসকদের নয়। তার কারণ তারা গণতান্ত্রিক নিয়মকানুন মেনে, গণতান্ত্রিক পদ্ধতি মেনে শান্তিপূর্ণভাবে আন্দোলন করছে। এর দায় রাষ্ট্রের দায়, রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে। এবারে যদি একটা কথা আপনারা বলেন ডাক্তাররা আন্দোলন করছে, তাহলে ডাক্তারদের আন্দোলনটাকে আপনি কীভাবে দেখছেন? আমি খুব ভালোভাবেই দেখছি। ডাক্তাররা, চিকিৎসকরা, যে কোনো সমাজের সর্বস্তরের মানুষ, তারা তাদের নিজ নিজ ক্ষেত্রে আন্দোলনটা কোন কারণে হচ্ছে এটা রাষ্ট্রকে বুঝতে হবে, সরকারকে বুঝতে।